ইদানিং কালে মন্দির নগরী উদয়পুরে উদ্বেগজনকভাবে বেড়ে গেছে ছিনতাইবাজরা। যেভাবে দিন দিন ছিনতাইয়ের ঘটনা বাড়ছে, তাতে করে আতঙ্কগ্রস্ত মহিলারা। জটিল এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবার মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন দিল উদয়পুর পুর পরিষদের 10 নং ওয়ার্ডের কাউন্সিলর অনুপম চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস।
গত 2 সপ্তাহের মধ্যে দুইটি স্বর্ণের হার দুইজন মহিলার গলা থেকে ছিনতাই করে ছিনতাইবাজরা। এর ফলে উদয়পুর শহরে স্বর্ণালঙ্কার দিয়ে রাস্তায় বের হতে ভাবনা চিন্তা শুরু করেছে সাধারণ জনগণ। অন্যদিকে উদয়পুরের নানা প্রান্তে ড্রাগ ও কৌটা রমরমা ব্যবসা, সব মিলে এক উৎকণ্ঠায় জীবনযাপন চলছে জনগণের। এছাড়া রাতে রাধাকিশোরপুরে দুইটি থানা থেকে যেন বাইকের মাধ্যমে টহলদারি করা হয়, তা নিয়ে জনগণ দাবি তুলেছে বিভিন্ন মাধ্যমে। এ সকল সমস্যা নিয়ে শনিবার উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিককে নির্মাণ দাসের নিকট এক মৌখিক ডেপুটেশনে মিলিত হন উদয়পুর পৌর পরিষদের 10 নং ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর অনুপম চৌধুরী ও উদয়পুর শহরের বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস। দীর্ঘ আলোচনা করেন শহরের বিভিন্ন সমস্যা নিয়ে মহকুমা পুলিশ আধিকারিকের সাথে। সব মিলে প্রতিনিধি দল এদিন শহরের নিরাপত্তা যেন সঠিক থাকে এবং যে সকল যুবকরা এই ধরনের ছিনতাইয়ের কাজের সাথে যুক্ত রয়েছে তাদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করে পুলিশ, সেই দাবি তুলেন প্রতিনিধি দলের সদস্যরা।
অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই একটু দেখা করার কথা ছিল ওনার সাথে, তো গতকালকে সময় নিয়েছিলাম এসডিপিও মহোদয়ের সাথে। অ্যাকচুয়ালি আপনারা অবগত আছেন যে আমাদের উদয়পুরে আজকে গত 15-20 দিনের মধ্যে তিনটা ছিনতাইয়ের ঘটনা হয়েছে। যে আমাদের এই একটা যে শহর, খুব সুনামের সহিত তার বাস, একটা প্রাণের শহর, তো এই শহরের বদনাম হবে, কোথাও মানুষ আতঙ্কগ্রস্ত হবে এই ব্যাপার নিয়ে। আজকাল মহিলারা বাড়ি থেকে বেরোতে অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলি নিয়ে এসডিপিও সাহেবের সাথে মেইনলি কথা বলা। তাছাড়া ট্রাফিক সিস্টেম আছে রাত্রের বেলাতে এবং দিনের বেলাতে একটা পেট্রোলিং সিস্টেম ছিল আগে, তো ইদানিং কিছুদিন আমি দেখছি না এই সিস্টেমটা হয়তো হচ্ছে না, হয়তো বা বন্ধ হয়েছে। তা নিয়েও একটু আলোচনা করলাম যে এটা হয়তো আবার পুনরায় করা হয়। উনি বলছেন এটা বন্ধ হয়নি এবং উনি আবার ব্যাপারটা দেখছেন। তাছাড়া এই সব বিষয় নিয়েই যাতে আগামী দিনে এই ধরনের কোনো ইনসিডেন্ট না হয়, মানুষ যাতে নিরাপদ খুব নিশ্চিন্তে চলাফেরা করতে পারে আমার এই শহরের মধ্যে, সেই সম্পর্কেই মানে ওনার সাথে একটু কথা বলা, ওনাকে বিভিন্ন বিষয় নিয়ে আরও ছোটোখাটো কিছু বিষয় ছিল সেগুলি নিয়ে একটু কথা বলা।
Bureau report, search India TNN.